আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে HR 10 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 10 এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 10 মূলত যেসব রোগীর টনসিল আছে তাদের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি ছেলে মেয়ে, শিশু, বৃদ্ধ উভয়ই টনসিলে আক্রান্ত হতে পারেন। এটি সবাই সেবন করতে পারবেন। আচ্ছা, HR 10 যেহেতু এটা পাকিস্তানি ওষুধ, মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 10 ওষুধটি টনসিল, বর্ধিত টনসিল চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। আচ্ছা, এগুলো ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে HR 10 টনসিলের কিছু বর্ণনা নিয়ে আলোচনা করব। টনসিলের বর্ণনা: লাল স্ফীত টনসিল টনসিলে ব্যবহার করা হয়। গলায় সেলাই ব্যথা এবং কুইন্সিতে কার্যকর। কাশি এবং গলায় সোমলা জমে সেসব রোগীর ক্ষেত্রে এটি সহায়ক হিসাবে কাজ করে। আচ্ছা, টনসিলে পুঁজ তৈরির জন্য যেসব রোগী পুঁজ হয় সেসব রোগীর ক্ষেত্রে HR 10 ওষুধটি ব্যবহার করা হয়। টনসিলের গলায় ব্যথা এবং প্রদাহের জন্য এটাকে HR 10কে সেরা ওষুধ বলা যেতে পারে। আচ্ছা, এবার টনসিলটির ভূমিকা নিয়ে আলোচনা করি। টনসিল হলো এক জোড়া নরম টিস্যু ভর, যার অবস্থান গলার পিছনে। প্রতিটি টনসিলের একটি টিস্যু দিয়ে গঠিত। টনসিল গোলাপি সোমরা দ্বারা আবৃত থাকে, যেমন পার্শ্ববর্তী মুখের আস্তরণে। টনসিল আকারে ব্যাপকভাবে পরিবর্তিত হয় এবং সংক্রমণের প্রতিক্রিয়ায় টনসিলটি ফুলে যায় এবং ব্যথা করে। এগুলো টনসিলের একটু ভূমিকা। এবার টনসিলের অবস্থা, মানে HR 10-এর ওষুধের অবস্থা নিয়ে আলোচনা করছি। যেমন টনসিলের কয়েকটি ধারা আছে, আমি সেসব তোলার চেষ্টা করছি। যেমন অনেক সময় টনসিল তীব্র হয়, যেমন তীব্র টনসিল, একটি ব্যাকটেরিয়া বা ভাইরাস টনসিলকে সংক্রমণ করে যখন, যার ফলে সে রোগীর গলা ব্যথা করে, ফুলে যায়। টনসিল সাধারণত দেখতে ধূসর বা বাদামি বর্ণের হতে পারে।
আবার অনেক রোগীর দীর্ঘস্থায়ী টনসিল থাকে, যেমন টনসিল ক্রমাগত সংক্রমণ, কখনো কখনো তীব্র টনসিল পুনরাবৃত্তি দেখা যায়। আচ্ছা, প্রতিটি টনসিলের ফোড়া। আচ্ছা, টনসিলের সংক্রমণ হলে পাশে পুঁজের পকেট তৈরি করে এবং এটিকে বিপরীত দিকে ঠেলে দেয়। প্রতিটি টনসিলার ফোড়া জরুরিভাবে নিঃশ্বাসন করা আবশ্যক। আচ্ছা, স্ট্রেপ থ্রোট একটি ব্যাকটেরিয়া বা স্ট্রেপ্টোকক্কাস টনসিল এবং গলাকে সংক্রমিত করে, জ্বর এবং ঘাড় ব্যথা করে, গলা ব্যথা আনুষঙ্গিক লক্ষণগুলো থাকে। যেসব কারণে টনসিলগুলো হয় সেসবগুলো আমি কারণগুলো তোলার চেষ্টা করছি। যেমন অ্যাডেনোভাইরাস, কোনো রোগীকে যদি অ্যাডেনোভাইরাস আক্রমণ করে তখন সেক্ষেত্রে এই টনসিলগুলো হতে পারে। আচ্ছা, সেক্ষেত্রে প্রদাহ, ব্যথা এগুলো থাকতে পারে। আচ্ছা, অ্যাপস্টাইন বা বার ভাইরাস, আচ্ছা, entero virus, influenza virus, parainfluenza virus, herpes simplex virus ইত্যাদি। এইসব কোনো সময় যদি সংক্রমণ করে কোনো রোগীকে, সেক্ষেত্রে টনসিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কোনো রোগী টনসিল যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে টনসিল কীরকম টনসিল থাকবে, মানে তার সাধারণ লক্ষণগুলো কী ধরনের হতে পারে সেটা আমি আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন গলা ব্যথা বা কমলতা, টনসিল দেখতে লাল ভাব, টনসিল উপর সাদা বা হলুদ আবরণ থাকবে, গলায় বেদনা এবং ফোসকা আলসার থাকতে পারে, সেই সঙ্গে রোগীর মাথা ব্যথাও থাকতে পারে, কানও ব্যথা করতে পারে। রোগীরা অনেক সময় দেখা যাচ্ছে ক্ষুধা মন্দাও দেখা দিতে পারে, যে খাইতে চায় না। রোগী যে কোনো খাবার খায় মুখ দিয়ে, সেটা গিলতে বা শ্বাস নিতে অসুবিধা হয়। আচ্ছা, রোগীর টনসিলের কারণে ঘাড় এবং চোয়ালে গ্রন্থি ফোলাই ব্যথা করে, জ্বর এবং ঠান্ডা লাগা, নিঃশ্বাসে দুর্গন্ধ, কোনো রোগী সে সময় যদি অনেক সময় নিঃশ্বাস যদি লাই তো রোগীর দুর্গন্ধ হতে পারে। আচ্ছা, এই হলো সাধারণ লক্ষণ। কোনো রোগী যদি টনসিল আক্রান্ত হয় তখন এই লক্ষণগুলো তার দেখা দিতে পারে। আচ্ছা, এবার টনসিলের ইঙ্গিত। টনসিল আপনার গলার পিছনে প্রতিটি পাশে অবস্থিত দুটি লিম্ফ নোড রয়েছে। টনসিল বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি হয় এবং এটি ছোঁয়াচে।
টনসিল HR 10 সমস্ত উপসর্গ, যেমন টনসিল মানে যদি কোনো সময় আক্রান্ত হয় তখন এই উপসর্গগুলো দেখা দেবে, যেমন টনসিল, লাল টনসিল, টনসিল সাদা বা হলুদ আবরণ এবং ফোলাভাব, গলা ব্যথা, তার সাথে কানের ব্যথার কারণে সামান্য কণ্ঠস্বর পরিবর্তনের মতো সমস্ত উপসর্গ থাকতে পারে। আচ্ছা, অস্বস্তি ও বেদনাদায়ক গিলতে অসুবিধা হয়, গলায় নিফেড নোট এবং গ্রন্থি ফোলা, জ্বর এবং নিঃশ্বাসে দুর্গন্ধ ইত্যাদি সমস্যা থাকতে পারে। আচ্ছা, এ টনসিলে ছোট বড় বৃদ্ধ, শিশু, মহিলা, যুবক উভয় আক্রান্ত হতে পারে। এই ওষুধটি উভয় সেবন করতে পারবেন। এই ওষুধটা আপনার যখন টনসিলের জন্য আপনি ওষুধটা খাবেন কী করে, যেমন প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ খাবেন তখন এক ঢোক পরিমাণ গরম পানি নেবেন। সে গরম পানিটা মানে সরি এক ঢোক মতো পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। সে মিশিয়ে দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে আপনার 3বার সেবন করুন। শিশুরা যখনই সেবন করবেন তখন তারা এক ঢোক মতো আপনার ঠান্ডা পানি নেবেন, সে পানিটা আপনার ওষুধ 8-10 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। মিশিয়ে দিয়ে সকালে, দুপুরে, রাতে তারাও 3বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 10 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজে নিজে ওষুধ সেবন করা উচিত না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। আচ্ছা, ওষুধটি সুগন্ধ যেমন স্নো, সেন্ট, পাউডার ইত্যাদি থেকে দূরে রাখবেন। এটা শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। বাচ্চারা যেন হাতে না পায় তাদের নাগালের বাইরে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে www.arogyahomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, একটা কথা বললেই আপনাদেরকে, যেসব মহিলারা বন্ধা, বাচ্চা হয়েছে না, বহু ওষুধ খেয়েছেন, কোনো সুফল পাননি, এক পর্যায়ে তারা দেশের বাইরে ইন্ডিয়া, মাদ্রাজ কিংবা কলকাতা বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিয়েছেন, তবুও সুফল পাননি। এক পর্যায়ে আপনারা হতাশার মধ্যে আছেন যে আর হয়তো কোনোদিনই বাচ্চা হবে না। আমি বলবো আপনি হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, আমাকে বিশ্বাস করেন, আরোগ্য হোমিও আসেন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব।
ভিডিওর নিচে আমি ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ওয়েবসাইটের ঠিকানা সব কিছু দেওয়া থাকবে, ফোন নাম্বার বিস্তারিত সব কিছু পাবেন। যাবার আগে একটা কথা বলে চাই, আমার এই চ্যানেলটা কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম।